রাজ্যে নতুন করে স্কুল তৈরি হচ্ছে, আর তাতে করে বহু স্কুল টিচার নিয়োগ করা হবে। আপনারা সবাই অ্যাপ্লাই করবেন, চাকরি হবে। একথা খোদ বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা দেখেছি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় বসা চাকরি প্রার্থী পাশ করার পরেও দাবি করেছেন যে তাদের নিয়োগ করা হচ্ছে না। গান্ধী মূর্তির পাদদেশে বসে দীর্ঘদিন ধরে ধর্ণা চালিয়ে গেছে। সরকারি আশ্বাস পেলেও কাজের কাজ কিছুই হয়নি। এবার মুখ্যমন্ত্রীর এই আশ্বাসে কি সমস্ত জট কাটবে? মঙ্গলবার উত্তর 24 পরগনার রায়গঞ্জে পরিষেবা প্রদান অনুষ্ঠান ছিল মুখ্যমন্ত্রীর। সেখান থেকেই রাজ্যের শিক্ষক নিয়োগ করা হবে বলে বার্তা দিলেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আমি রাজবংশীদের জন্য 210টা স্কুলের অনুমতি দিয়েছিলাম, সমস্ত টিচাররা মাইনে পাবেন। আলিপুর দুয়ারে আমি 100টা স্কুল তৈরি করে দিচ্ছি, 300 জন প্যারা টিচার সেখানেও নিয়োগ হবে, স্কুলেও অনেক নিয়োগ হবে। আপনারা অ্যাপ্লাই করবেন, নিশ্চয়ই আপনারা পাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন শুনবো।
রাজবংশীদের জন্য 210টা স্কুলকে কালকে রেকগনাইজড করে দিয়েছি। সব টিচাররা মাইনে পাবে গভর্নমেন্টের এবং গভর্নমেন্টের। আলিপুরদুয়ারের লোকেরা সাদরি ভাষায় কথা বলে, সেখানেও আমি 100টা স্কুল তৈরি করে দিচ্ছি এবং 300 প্যারা টিচার সেখানেও নিয়োগ হবে। স্কুলেও অনেক অ্যাপয়েন্টমেন্ট হবে, আপনারা অ্যাপ্লাই করবেন, নিশ্চয়ই আপনারা পাবেন।
এরপরে তিনি বলেন, এক আধজনের ছোট্ট একটা ভুলের জন্য মনে রাখবেন একসঙ্গে থাকলে হবে, থালা বাটিতেও তো ঠোকাঠুকি লাগবেই, তারপর আবার ঠোকাঠুকি ঠিক হয়ে যাবে। ঠোকাঠুকি যেটা হয় সেটা করে অজান্তেই, কেউ যদি জেনে শুনে ভুল করে তাকে ক্ষমা করা উচিত নয়, আইন আইনের পথে চলবে। কি বলছেন মুখ্যমন্ত্রী শুনবো।
এক আধজনের ছোট্ট একটু ভুলের জন্য মনে রাখবেন, একসাথে থাকতে গেলে কখনো কখনো থালা বাটিতেও ঠোকাঠুকি লাগে, কিন্তু তারপর আবার থালা বাটি ঠিক হয়ে যায়। ঠোকাঠুকি যেটা করে সেটা অজান্তে হয়ে যায়। অজান্তে যদি কেউ ভুল করে এবং জেনে শুনে করে তাহলে তাকে ক্ষমা করা উচিত নয়, তার বিরুদ্ধে আইন আইনের পথে চলবে।
একই সঙ্গে এনআরসি এবং সিএ ইস্যুতে বলেন, বর্ডার এরিয়ায় বিএসএফ বলছে আমার কার্ড নিতে হবে, বলবেন তোমার এখতিয়ার নেই, এটা রাজ্য সরকারের অধিকার। আমাদের আধার কার্ড আছে, আমার রেশন কার্ড আছে, নাগরিক না হলে মতুয়ারা ভোট দেন কি করে? এগুলো মিথ্যা কথা বলছে। আপনি অলরেডি নাগরিক, নাগরিক না হলে আপনি রেশন কার্ড, কন্যাশ্রী, মেধাশ্রী পান কি করে? আমরা বাংলায় এনআরসি চালু করতে দেব না, প্রয়োজনে মানুষের জন্য রক্ত দেব, আমরা ভয় পাই না। কি বলেছেন মুখ্যমন্ত্রী শুনবো।
আবার বলছে এনআরসি করব, আবার বলছে ইউনিফর্ম সিভিল কোড করব, আবার বলছে একতন্ত্র চলবে, গণতন্ত্র নয়। আপনারা কি সব চান? বর্ডার এরিয়ায় বিএসএফ বলছে আমার কার্ড নিতে হবে, বলবেন তোমার এখতিয়ার নেই, এটা রাজ্য সরকারের এখতিয়ার। আমার আধার কার্ড আছে, আমার রেশন কার্ড আছে, আমরা সবাই এদেশের নাগরিক।
নাগরিক না হলে মতুয়ারা ভোট দেয় কি করে? এগুলো মিথ্যে কথা বলছি। আপনি অলরেডি নাগরিক। নাগরিক না হলে আপনি রেশন পান কি করে? নাগরিক না হলে আপনি কন্যাশ্রী পান কি করে? নাগরিক না হলে আপনি তপশিলি বন্ধু পান কি করে? নাগরিক না হলে আপনি ট্রাইবেল বন্ধু জয় জোহার পান কি করে? নাগরিক না হলে আপনি মেধাশ্রী পান কি করে? ওবিসি পান কি করে? পেনশন পান কি করে? তাই মনে রাখবেন, আমরা সবাই নাগরিক। আমরা বাংলায় এনআরসি চালু করতে দেব না, দেব না, দেব না। আগেও দিইনি, এখনও দেব না। যতদিন থাকবে মোর প্রাণ, মনে রাখবেন, প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তুর শক্ত। আমরা ভয় পাই না, আমি ভয় করব না, ভয় করব না। দুবেলা মরার আগে মরবো না ভাই, মরবো না। তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না, আর ঘরের কোণে পড়ে থেকে মরবো না। এটা মাথায়।
রাজ্যে নতুন করে স্কুল তৈরি হচ্ছে, আর তাতে করে বহু স্কুল টিচার নিয়োগ করা হবে। আপনারা সবাই অ্যাপ্লাই করবেন, চাকরি হবে। আর কথা কে বলছেন না খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন। তিনি বলছেন যে আমরা দেখেছি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় বসা চাকরি প্রার্থী পাশ করার পরেও দাবি করেছেন যে তাদের নিয়োগ করা হচ্ছে না। গান্ধী মূর্তির পাদদেশে বসে দীর্ঘদিন ধরে ধর্ণা চালিয়ে যাচ্ছে। সরকারি আশ্বাস পেলেও কাজের কাজ কিছুই হয়নি। এবার মুখ্যমন্ত্রী এই আশ্বাসে কি সমস্ত জট কাটবে, এই প্রশ্নটাই এখন ঘোরাফেরা করছে। মঙ্গলবার উত্তর 24 পরগনার রায়গঞ্জে পরিষেবা প্রদান অনুষ্ঠান ছিল মুখ্যমন্ত্রীর। সেখান থেকেই রাজ্যে শিক্ষক নিয়োগ করা হবে বলে বার্তা দিলেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আমি রাজবংশীদের জন্য 210টা স্কুলকে অনুমতি দিয়েছিলাম, সমস্ত টিচাররা মাইনে পাবেন। আলিপুরদুয়ারে আমি 100টা স্কুল তৈরি করে দিচ্ছি, 300 জন প্যারা টিচার সেখানেও নিয়োগ হবে, স্কুলেও অনেক নিয়োগ হবে। আপনারা অ্যাপ্লাই করবেন, নিশ্চয়ই আপনারা পাবেন। কি বলেছেন শুনবো।
রাজবংশীদের জন্য 210টা স্কুলকে কালকে রেকগনাইজড করে দিয়েছি। সব টিচাররা মাইনে পাবে গভর্নমেন্টের এবং গভর্নমেন্টের। আলিপুরদুয়ারের লোকেরা সাদরি ভাষায় কথা বলে, সেখানেও আমি 100টা স্কুল তৈরি করে দিচ্ছি এবং 300 প্যারা টিচার সেখানেও নিয়োগ হবে। স্কুলেও অনেক অ্যাপয়েন্টমেন্ট হবে, আপনারা অ্যাপ্লাই করবেন, নিশ্চয়ই আপনারা পাবেন।
এরপরে তিনি বলেন, এক আধজন ছোট্ট একটা ভুলের জন্য মনে রাখবেন, একসঙ্গে থাকতে হলে থালা বাটিতেও ঠোকাঠুকি লাগে, আর তারপর আবার ঠোকাঠুকি ঠিকও হয়ে যায়। ঠোকাঠুকি যেটা হয় সেটা করে অজান্তে। কেউ যদি জেনে শুনে ভুল করে তাকে ক্ষমা করা উচিত নয়, আইন আইনের পথে চলবে। কি বলেছেন তিনি শুনবো।
এক আধজনের ছোট্ট একটু ভুলের জন্য মনে রাখবেন, একসাথে থাকতে গেলে কখনো কখনো থালা বাটিতেও ঠোকাঠুকি লাগে, কিন্তু তারপর আবার থালা বাটি ঠিক হয়ে যায়। ঠোকাঠুকি যেটা করে সেটা অজান্তে হয়ে যায়। অজান্তে যদি কেউ ভুল করে এবং জেনে শুনে করে তাহলে তাকে ক্ষমা করা উচিত নয়, তার বিরুদ্ধে আইনের পথে চলবে।
একই সঙ্গে এনআরসি আছে ইস্যুতে বলেন যে বর্ডার এরিয়ায় বিএসএফ বলছে যে আমার কার্ড নিতে হবে, বলবেন তোমার এখতিয়ার নেই, এটা রাজ্য সরকারের অধিকার, আমার আধার কার্ড আছে, আমার রেশন কার্ড আছে, নাগরিক না হলে মতুয়ারা ভোট দেন কি করে? এগুলো মিথ্যে কথা বলছে। আপনি অলরেডি নাগরিক, নাগরিক না হলে আপনি রেশন কার্ড, কন্যাশ্রী, মেধাশ্রী পান কি করে? আমরা বাংলায় এনআরসি চালু করতে দেব না, প্রয়োজনে মানুষের জন্য রক্ত দেব, আমরা ভয় পাই না। কি বলছেন মুখ্যমন্ত্রী শুনবো।
আবার বলছে এনআরসি করব, আবার বলছে ইউনিফর্ম সিভিল কোড করব, আবার বলছে একতন্ত্র চলবে, গণতন্ত্র নয়। আপনারা কি সব চান? বর্ডার এরিয়ায় বিএসএফ বলছে আমার কার্ড নিতে হবে, বলবেন তোমার এখতিয়ার নেই, এটা রাজ্য সরকারের এখতিয়ার। আমার আধার কার্ড আছে, আমার রেশন কার্ড আছে, আমরা সবাই এদেশের নাগরিক। নাগরিক না হলে মতুয়ারা ভোট দেয় কি করে? এগুলো মিথ্যে কথা বলছে। আপনি অলরেডি নাগরিক। নাগরিক না হলে আপনি রেশন পান কি করে? নাগরিক না হলে আপনি কন্যাশ্রী পান কি করে? নাগরিক না হলে আপনি তপশিলি বন্ধু পান কি করে? নাগরিক না হলে আপনি ট্রাইবেল বন্ধু জয় জোহার পান কি করে? নাগরিক না হলে আপনি মেধাশ্রী পান কি করে? ওবিসি পান কি করে? পেনশন পান কি করে? তাই মনে রাখবেন, আমরা সবাই নাগরিক। আমরা বাংলায় এনআরসি চালু করতে দেব না, দেব না, দেব না। আগেও দিইনি, এখনও দেব না। যতদিন থাকবে মোর প্রাণ, মনে রাখবেন, প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তুর শক্ত, আমরা ভয় পাই না। আমি ভয় করব না, ভয় করব না। দুবেলা মরার আগে মরবো না ভাই, মরবো না। তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না, আর ঘরের কোণে পড়ে থেকে মরবো না। এটা মাথায় রাখবেন।
সঙ্গে রাখুন আজতাক বাংলার ইউটিউব চ্যানেলকে। আপনার মতামত আপনি জানাতে পারেন কমেন্ট সেকশনে, আর অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আজতাক বাংলাকে।